Shopping? Oh, is it your shopping?
ইয়ে নিছো না গিলা?
নিচ্ছে।
Is it your shopping look?
Can I see Radia? Oh my God.
Hmm.
Rufi's teacher give it, isn't it?
Yeah, Ruffy's teacher gave it.
To you or to Rufi?
Happy আপু, ভাইয়া, রুফি, রাতিয়া ওরা শপিং এ যাচ্ছে। তো রুফি আবার যাবে না আমাদেরকে দেখে এখন বায়না ধরছে যে সে যাবে না।
যদি তরমুজটা খায় অনেক মজা।
আচ্ছা,
রেডি রেডি,
রেডি হইছে আর আমাদেরকে দেখে এখন সে আর যাবেই না।
Stay with Jyoti. Don't need to go.
Hello Radia,
ধরো ধরো তুমি এক হাজার পঞ্চাশ পাও,
সব বাচ্চা কাচ্চাকে দিয়ে রেখে গেছে, আমি একটু ঘুমাইছিলাম, বাচ্চা কাচ্চার চিল্লানি কান্নাকাটিতে উঠে গেছি।
সব বাচ্চা কাচ্চা রেখে গেছে।
তুমি ধরো মানে দিন শেষে জব করবে
না রুফি কান্নাকাটি করে নাই, রুফি খালি বারবার বলছে daddy go to work, daddy come.
টাকা।
অনেক শপিং করে নিয়ে আসছে,
তো ওইটাই যেহেতু তোমাকে সব
পিচ্চিগুলো আমার ঘুমা বাপ মার টাকা কেমন খরচ করবো। লজদাতে নতুন আসছে কালেকশন,
সামার কালেকশন চলে আসছে না?
রুফির জীবনের জন্য সেম ড্রেস আনছে, স্পার্কলি ড্রেস, রাদিয়া পার্টি ড্রেস,
এটা কার রুফি? ও যাবে না কই ডাকুইরা।
বার্থডে পার্টিতে যাবে, এটা রুফির জন্য আনছি। ও এগুলোর সাথে প্যান্ট ম্যাচিং,
হুম, সুন্দর হয়েছে এই সেটটা।
এগুলো সব আলাদা আলাদা।
দেখছো, এটাই তো আমি বলতে চাইছি, সেম টাইপের জিনিস আলাদা আলাদা সেল করার কি আছে?
হ্যাঁ আলাদা আলাদা কিনে। রাদিয়ার রাস্তাতে কিনছে, ও নিয়ে গেছে উপরে।
আলিজার মাম্মি কিচ্ছু কিনে নাই? হুম, আমার মা শপিং এ গেল তো আমার জন্য নিয়ে আসতো।
হ্যাঁ সবার মারা বাচ্চাদের জন্যই দেখো।
আজকে খুকি আপু অনেক শপিং করে নিয়ে আসছে।
আমি আজকে অনেক দিন পরে গেছি।
হুম,
নুহাস একটা আইসক্রিম খাও, দেখো ভালো হয়ে যাবো গা।
আরে ভাই, ক্রিম খেলে আর ওই বন্ধু লাগতো
না নুহাসের অবস্থা অনেক খারাপ, নুহাসকে মারার দান্দা করতেছে।
না না নুহাস বেঁচে থাকো
গলা দিয়ে কোনো আওয়াজই আসে না।
না।
টুনা, টুনা কাবাব
ওইখানে গেলে মনে হয় যে সবকিছু নিয়ে আসি, এটা বানাবো সেটা বানাবো।
কিন্তু আনার পর আর রাখার জায়গা পাওয়া যায় না।
হ্যাঁ রাখার জায়গা পাই না।
কোথায় যাও? ওইটা আমার মোবাইল।
হ্যাঁ
রুফিও কিন্তু রেডি ছিল তোমাদের সাথে যাবে।
এই হর্সে কয়টা কিনছে এই নিয়ে
এই সেম হর্স তো আগে বাসায় আছে দুইটা।
বিনে ফেলছি বিনে ফেলছি, আজকে আবার কিনে আনছি।
হাই রে, আবার যায় পাই কেমনে খুঁজা?
হ্যাঁ ঠিকই পাইলা। লেমন গ্রাস আনছি। নুহাস অসুস্থ, তুমি স্যুপ বানায় খাওয়াইতে পারো।
বাসার মধ্যে নুহাসরে নুডলস বানিয়ে খাওয়াইছি, আমিও তো সুস্থ ছিলাম, আমরা দুইজন।
সবাই অসুস্থ।
ওইটা কি হাতে? ওইটা আরেকটা কি?
এটা কর্ন।
ও কর্ন। ওই কি কর্নটা এভাবে পাওয়া যায়, এটা কিন্তু অনেক মজা লাগে।
বেবি কর্ন, হ্যাঁ।
আমার কাছে ইয়াতে দিতে অনেক মজা লাগে, নুডলস টুডলসে খাইতে অনেক মজা।
করি, হুম, সেজন্যই আনছি। জ্যাম নিয়ে আসছি সব, ফ্রাইড রাইস এগুলোর জন্য,
Sweet heart cabbage. হুম, ফ্রাইড রাইস করতে পারবো আমরা।
কলিফ্লাওয়ার। এই আলুটা অনেক মজা, শক্ত বাংলাদেশি আলু।
হুম, এটা ভর্তার জন্য আনছো?
হ্যাঁ,
খুকিয়া পুরো তো ভালো শপিং করে নিয়ে আসছি এই কয়েক মিনিট, এক দুই ঘন্টার মধ্যেই হয়ে গেছে।
বেশি মানুষ তো, একটা একটা করে নিছি, তাড়াতাড়ি হয়ে গেছে। রাধু, you okay?
Radia baby খাম,
এটা কাজে লাগে ঝটপট।
অনেক কাজে লাগে এটা আমাদের, আমরাও কিনি রেডিমেড যেটা। মাম্মা,
আম্মা আসলে যে কয়েকটা শপিং, পঁচিশ হাজার টাকার শপিং এগুলো।
বাপরে, এখন শপিং অনেক দাম হয়ে গেছে, এটা ট্রু, সবাই বলে সব জায়গাতে এখন।
ওখানে দুইশো পাউন্ডের শপিং আছে।
হুম, সব জায়গাতেই এখন অনেক দাম হয়ে গেছে, কাপড় চোপড় গুলো বেশি দাম হয়ে গেছে এখন।
হ্যাঁ, হুম, too expensive.
ভাই রে ভাই।
ইভেন বাচ্চাদের যে তোমার ইনার প্যান্ট ওইগুলা তো আরো ইয়ে হয়ে গেছে। হাই রুফি, ওকে।
Luffy, look. না আম্মু, তোমার ইয়ে কোথায়? Lip balm. I got lip balm.